আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে একটু মার্কেটিং করে নিই। হ্যাঁ, আপনারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেটার ভিডিও এখন দেখাচ্ছি। চ্যানেলটি অনলাইন সাপোর্ট বিডি, এটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার আরেকটি চ্যানেল, এখানে কথা হবে problem explanation, discussion and solution. এখানে সর্বরকম সাইটের আদ্যপান্ত নিয়ে কথা হবে, ফরেক্স নিয়ে কথা হবে, যে কোনো মানি ট্রানজাকশন সাইট নিয়ে কথা হবে, আলোচনা সমালোচনা সবই হবে। মানে আমার এই চ্যানেলের লিঙ্কটা প্রথম কমেন্টে পিন করে দিলাম। আর তাছাড়া কিন্তু সার্চ বারে গিয়ে ডাইরেক্ট লিখবেন at the rate of online S U double P O R T online support B D one, online support B D one, এটা লিখে যদি সার্চ দেন তাহলে দেখুন প্রথমে কিন্তু এই চ্যানেলটা চলে আসছে অনলাইন সাপোর্ট বিডি। এটাতে গিয়ে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করি এই চ্যানেলটা আপনাকে আরও সাপোর্ট দিবে এবং আপনারা আমাকে যেই ভালোবাসাটা প্রোভাইড করেছেন আগের চ্যানেলে, এটাতেও সেরকম ভালোবাসা প্রোভাইড করবেন। এখন বলতে পারেন আমি কি আগের চ্যানেলে কন্টিনিউ করবো না? অবশ্যই করব, অবশ্যই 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 করব। দুইটা চ্যানেলেই ইনশাল্লাহ একসাথে রান হবে। বাই the way, ওই চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা সব রকমের সাইটের ভিডিও পাবেন, যেটা আপনাদের দরকার কমেন্টস করবেন, জানিয়ে দেবেন, অবশ্যই ভিডিও পাবেন। আর এটাতে এটাতে কীরকম ভিডিও আসে এটা তো আপনারা জানেনই। সো বাই the বেশি কথা না বলে অবশ্যই টপিক্সে চলে যায়। আর যা করবেন নিজের জায়গা থেকে, নিজের চিন্তাভাবনা থেকে করবেন। যদি ওয়ান এক্সের অ্যাকাউন্ট করতে চান তাহলে অবশ্যই আমার প্রোমো কোড টিম প্রোটা ইউজ করবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে, আর সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সো আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, সো ওইটা মোটামুটি ভালো রেসপন্স পেয়েছিল। তো আজকে এটার পার্ট টু। টপিক্সটা একদম সাদাসিধা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। তারপরও একটু ঝামেলা আছে, অনেকের জন্য একটু সমস্যা হয়ে যায়। আজকের ভিডিওর টপিক্সটা হচ্ছে ওয়ান এক্স প্লেয়ার অ্যাকাউন্টে দিনে কয়বার ডিপোজিট উইথড্র করা যায়, মানে কতটুকু লিমিটেশন আমরা পার করবো। অনেকে আছেন র্যান্ডমলি করতেছেন, নিতেছেন, উইথড্র দিতেছেন, আবার ডিপোজিট করতেছেন, মানে র্যান্ডমলি কোনো বাস বিচার নাই, এইরকম করা যাবে না। এগুলো একটি আনইউজুয়াল অ্যাক্টিভিটি। রেসপন্সিবল গেমিং নামে একটা অপশন আছে, আপনারা জানেন, ওই ব্যাপারটা একটু মাথায় রাখাটা দরকার। তো এজন্য অনেকে প্রশ্ন করেন, এরকম বেসিক কিছু প্রশ্ন করেন যে এই প্রশ্নের উত্তরটা আমি ভিডিওতে দিয়ে দিই। যেমন বলেন যে ভাই মোবাইল ব্যাঙ্কিংয়ে আমি দৈনিক কত টাকা উইথড্র করতে পারবো। ভাই দেখুন, প্রথমেই বলে নেই, এটা অবশ্যই এই ভিডিও বানানোর মাঝখানে আসবে, তারপরে বলে দেই যে আমাদের যে মোবাইল ব্যাঙ্কিং এমএফএসের যেই বিকাশ, নগদ, রকেট আছে, তাদের দৈনিক একটা লিমিট আছে। যখন আপনি উইথড্র দিবেন সেটা ক্যাশ ইন আকারে হবে। সো ক্যাশ ইন দিনে কতটুক হয় আপনারা জানেন, অবশ্যই জানেন। এটা একা মানে অ্যাপসে গেলে দেখা যায় যে দৈনিক ক্যাশ ইন পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, এর বেশি আপনি উইথড্র দিতে পারবেন না। আর একটা ব্যাপার কি, উইথড্র মনে করেন সাপোজ আপনার একটু হালকা কিছু বলে নেই যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে মনে করেন আশি হাজার নব্বই হাজার টাকা, আপনি ওই সত্তর হাজার টাকার মতন উইথড্র দেবেন না। আপনি প্রথমে অল্প করে উইথড্র দেন, দশ পনেরো বা দুইবারে উইথড্র দিয়ে দেন, ঠিক আছে? কিছু টাকা রেখে রেখে ফুল দেওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ আপনি তো আবার এখানে মানে এটা ইউজ করবেনই। জাস্ট এগুলো আমার কথা আমি বলে নিলাম। একটা অ্যাকাউন্ট ইউজুয়ালি মানে কীভাবে চালায়, স্বাভাবিকতা আছে যেটা, ঠিক আছে? যেন আমাদের কোনো অস্বাভাবিকতা তারা ধরতে না পারে। আর অস্বাভাবিকতা ধরলে ওই যে সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, মানে মানে সকালে ভিডিও বানাচ্ছি, বাইরের শব্দ আসছে, কিছু মনে করবেন না। তো ওই সন্দেহমূলক কাজে আমাদের ফালিয়ে আমার অ্যাকাউন্ট আমাদের অ্যাকাউন্টটা রেস্ট্রিকশন করে দেবে বা হোল্ড করে দেবে। সো দেখুন, অফিসিয়াল ওয়ান এক্স পেজে প্রতিদিন কয়বার করা যাবে, মানে উইথড্র করা যাবে এমন নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করা নেই। এটা payment method, K Y C, anti money laundering যাচাই, Bonus Wagering rules ও রিস্ক মনিটরিংয়ের উপর নির্ভর করে। এটি তাদের payment, anti money laundering, A M L মানে anti money laundering, K Y C rules page পর্যালোচনা পর্যালোচনা করলে বোঝা যায়। যেমন মোবাইল নাম্বার অ্যাক্টিভ থাকলে অনেকের অনেক অনেক সময় দেখবেন কোড আসে না, দিনে দেখা যায় ইচ্ছা মতন ডিপোজিট উইথড্র নিচ্ছে তো নিচ্ছেই, বাট এগুলো আসলে ঠিক না, আপনি একটু কমায় নেন, দুই তিনবার এরকম করেন, ঠিক আছে? সো আজকে এগুলো নিয়ে কথা বলবো। আপনি কি দিনে তিন থেকে চারবার ওয়ান এক্সে টাকা জমা তোলা করেন, তারপর কখনো কখনো পেন্ডিং বা ডিক্লেন দেখায়, এরকম হয়? হান্ড্রেড পার্সেন্ট হয়। হয় কোড আসে না বা ডিক্লেন হয় বা টেকনিক্যাল এরর এরকম দেখায়। সো আজকে আপনাদের ক্লিয়ার করে দিব কয়বার ডিপোজিট উইথড্র করা যায়, কোন নিয়মে করলে আটকে যায়, আর কিভাবে সেফ লিমিটে থাকবেন আপনি, ঠিক আছে? মানে একদিনে কয়বার, realistic rules plus safe limit plus pro tips এগুলো থাকবে, মানে রিয়েলিস্টিকভাবে যেটা করা যায়, যেন আমাদের কোনো সন্দেহ তারা না করতে পারে, ঠিক আছে? এই ভিডিওটা অবশ্যই তথ্যমূলক, ইন্সপায়ার্ড হবেন না। আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা ও দায়িত্বশীল ব্যবহারের কথা অবশ্যই মাথায় রাখবেন, আর এজন্য তো আমার চ্যানেল আছে, আমাদের সাথেই থাকবেন। সো ওয়ান এক্স প্রকাশ্যে মানে তারা ওপেনলি কখনোই বলে না দিনে কতবার আপনি উইথড্র ডিপোজিট করতে পারেন, ফিক্সড দেয় না। আপনি দিনে একাধিকবার ডিপোজিট উইথড্র রিকোয়েস্ট দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু Payment method limit কিন্তু Payment method লিমিট কারণ যেই পেমেন্ট মেথডটা আপনি ইউজ করবেন সেটা লিমিট একটা ব্যাপার আছে, plus K Y C, anti money laundering check, plus bonus rules, plus risk review, এই চারটে জিনিস আপনার ফ্রিকোয়েন্সি ও অ্যামাউন্টকে বাস্তবে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? মানে এটা দিয়েই তারা বুঝে নেয় আপনি কিভাবে ইউজ করতেছেন, সেটা একটু মাথা খাটালে আপনারা বুঝতে পারবেন। Payment method লিমিট এটা তো একটা আছে, আপনি যদি বিকাশ রকেট ইউজ করেন এটা একটা লিমিট আছে। তারপরে কেওয়াইসি, অ্যান্টি মানি লন্ডারিং, আপনি যেই অ্যাকাউন্ট যেটা দিয়ে ডিপোজিট করছেন অন্যটা যদি উইথড্র দিতে যান সেটা ওরা অ্যান্টি মানি লন্ডারিংয়ে ধরে ফেলবে। তারপরে বোনাসের যে রুলসটা আছে অবশ্যই সেই বোনাসের রুলস, যদি বোনাস ক্লেম করেন বোনাসের রুলস অনুযায়ী বোনাসটা আপনার নিঃশেষ করতে হবে। রিস্ক এবং অ্যান্টি ফ্রড ট্রিগার, মানে কোনো আলাদা কোনো টুল মূল এরকম ইউজ করতে পারবে না, রোবোটিক কোনো কিছু না, এগুলো ইউজ করা যাবে না, ঠিক আছে? তো পেমেন্ট মেথড রুলস, যেমন যেটা আমি প্রথমে বলে নিয়েছি, বিকাশ, নগদ, ব্যাংক কার্ড, ওয়ালেট প্রত্যেকের নিজস্ব দৈনিক এবং প্রত্যেকটা ট্রানজাকশনের লিমিট থাকে, তার বেশি আপনি কখনোই করতে পারবেন না, ঠিক আছে?
তারপরে KYC এমএল AML মানে অ্যান্টি মানি লন্ডারিং, বহুবার বা বড় অঙ্কের লেনদেনে অতিরিক্ত যাচাই আসতে পারে, ঠিক আছে। তথ্য না মিললে হোল্ড করে দিবে আপনার অ্যাকাউন্ট। দেখা গেছে আপনার এস এম এস কোড আসবে না, বা আপনি বারবার আপনার অথেন্টিকেশনের কোড দিচ্ছেন, কাজ হচ্ছে না, তারপর আপনার অ্যাকাউন্টটা হোল্ড করে বিভিন্ন তথ্য তারা যাচাই করতে চাইবে। দিনে যদি বহুবার বড় অ্যামাউন্টের লেনদেন করেন, বড় অ্যামাউন্ট বলতে আমি হিউজ পর্যায়ে বোঝাচ্ছি, মানে অনেক বড় পর্যায়ে বোঝাচ্ছি, ওই পাঁচ দশ পনেরো বিশ পঞ্চাশ ষাট এগুলো কোনো ফ্যাক্ট হবে না। তারপরে বোনাসের ব্যাপারটা, বোনাস পেলে ওয়েজরিং পূরণ না হলে আপনি অ্যাকাউন্টের টাকা তুলতে পারবেন না, আটকে যাবে। সেক্ষেত্রে বোনাসটা না নেওয়াই বেটার, খুব ঝামেলা। প্যাটার্ন মিল না থাকলে, যেটা বলতেছে প্যাটার্ন বলতে মানে যেই আপনার মডিউলটা আছে, আপনার ইউজ করার সিস্টেমটা, সেটা হচ্ছে আপনি এখন নগদে করতেছেন, আবার নগদে ডিপোজিট দিতেছেন, উইথড্র দিতেছেন, আবার এজেন্টের কাছ থেকে যাচ্ছেন, এজেন্টের কাছ থেকে ডিপোজিট নিয়ে আবার নগদে ট্রাই করতেছেন, এইরকম কনফ্লিক্ট করা যাবে না, ঠিক আছে। কনফ্লিক্ট করলে সমস্যা হয়, ঠিক আছে। আর প্র্যাকটিক্যালি নিরাপদ থাকতে, মানে প্র্যাকটিক্যালি স্বাভাবিকভাবে নিরাপদ থাকতে যে কাজগুলো করবেন, দিনে এক থেকে তিনটি বড় ট্রানজাকশনের কাজ সারুন। এক থেকে তিনটা, আমি বলছিলাম এক থেকে তিনটা করলেই এনাফ। বারবার ছোট ট্রানজাকশনের বদলে, মানে বারবার ছোট ট্রানজাকশনগুলো করবেন না। আপনি মোটামুটিভাবে যদি আপনার এক লক্ষ টাকা ব্যালেন্স থাকে, আপনি বিশ তিরিশ তিরিশ করে নিয়ে নেন, ওই দশ পাঁচ দশ পাঁচ করে এগুলো করবেন না, এগুলো করলে একটু ঝামেলা হয়। যে মেথডে ডিপোজিট করবেন সেটাতেই সাধারণত উইথড্র করুন, তাহলে কোনো ঝামেলাই হবে না। ভেরিফিকেশন KYC আগে ভাগে শেষ করুন, ঠিক আছে। বোনাস থাকলে ওয়েজারিং আগে পূরণ করুন, মানে বোনাসের যেই ক্রাইটেরিয়াটা আছে সেটা আগে সলভ করে ফেলুন। একই দিনে বহুবার রিকোয়েস্ট দিলে রিভিউ ডিলে হতে পারে, মানে একই দিনে বারবার ডিপোজিট মানে যদি আপনি দেন, অতিরিক্ত দেন, তারপরে আপনার রিকোয়েস্ট ডিলে হতে পারে। তারপর কোনো ঝামেলা নেই, ধৈর্য রাখুন, ডুপ্লিকেট দেবেন না, ঠিক আছে। আপনারা কেস ক্রিয়েট করলে ওটা আবার হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ধৈর্য হারা হবে না, ধৈর্য হারা হলে ঝামেলা, ঠিক আছে। তারপরে web app, my account, payment, payment method, deposit tab, minimum maximum per transaction, free processing time, এগুলো দেখে নেবেন। উইথড্র ট্যাবে গিয়ে মিনিমাম ম্যাক্সিমাম পার ট্রানজাকশন কত আছে, প্রোভাইডার নোট, ডকুমেন্ট রিকোয়ারমেন্ট কী কী চাই সেগুলো দেখে নেবেন। বোনাস প্রমো সেকশনে গিয়ে তার কন্ডিশন ফিল আপ করবেন। প্রোফাইল ভেরিফিকেশন বা KYC স্ট্যাটাস ভেরিফাইড করে রাখবেন। একই পেমেন্ট মেথডে নেম, অ্যাকাউন্ট আইডি আপনার প্রোফাইলের সাথে ম্যাচ আছে কি না তা একটু যাচাই করে নেবেন। পার ট্রানজাকশন লিমিট, প্রত্যেক মেথডে কিন্তু আলাদা লিমিট থাকে, ঠিক আছে। কোনোগুলো কোনো মানে যারা ইউএসডি ইউজ করেন তাদের অনেক ক্ষেত্রে বাইন্যান্স থেকে করলে দেখা গেছে আনলিমিটেড থাকে, আবার অনেকের লিমিট থাকে, এজেন্ট থেকে করলে মানে লিমিটের কোনো শেষ নাই। তারপর আবার আপনি যদি মোবাইল ব্যাঙ্কিং ইউজ করেন একটা লিমিট থাকে। ডেইলি প্রোভাইডিং লিমিট, আপনার বিকাশ নগদ ব্যাংকের নিজস্ব দৈনিক সীমা থাকে, সেগুলোর বেশি করতে পারেন না, পারবেন না। অ্যাকাউন্ট রিস্ক প্রোফাইল, নতুন অ্যাকাউন্টে হাই ফ্রিকোয়েন্সি হলে রিভিউ বাড়তে পারে।
নতুন অ্যাকাউন্টে হুট করে একটা অ্যাকাউন্ট খুলে যদি হুট করে হিউজ পরিমাণ অ্যামাউন্ট ডিপোজিট করে ফেলেন, হিউজ পরিমাণ উইন করে ফেলেন, সেক্ষেত্রে একটু প্রবলেম হয় নতুন অ্যাকাউন্টে। কারণ একটা মানুষ কিন্তু হুট করে এসেই কিন্তু এরকম ই করতে পারে না, মানে স্বাভাবিকভাবে পারে না, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, হুট করে কোনো কিছু হয় না। তখন আবার অ্যাকাউন্ট হোল্ড করে দেয়, সব কিছু দিয়ে দিলে আবার ঠিক হয়ে যায়। Per transaction minimum maximum plus provider daily capacity, এগুলো অবশ্যই চেক করবেন। KYC সোর্স অফ ফান্ড যদি না মিলে তাহলে রিভিউ বা হোল্ড করে দিবে। Deposit withdraw same rule, deposit withdraw same route, মানে একই রুট না হলে বা না মিললে ডিনাই করতে পারে বা এস এম এস কোড না আসতে পারে। বোনাস যদি আপনার পেন্ডিং থাকে বা বোনাস ক্লেম করে ফেলেন, বোনাসটার রুলস রেগুলেশন না ফলো করেন তাহলে পেন্ডিং করে রাখতে পারে। ব্যাংকিং টাইম, কার্ড ব্যাংক কয়েক ঘন্টা কয়েকদিন লাগতে পারে, কার্ডে করলে একটা ব্যাংকিং আওয়ার আছে, এই আওয়ারের ভিতরে একটু ঝামেলা হতে পারে, ঠিক আছে? মানে এই আওয়ারটা একটু আপডেট হতে পারে, তো তখন হাই হুতাশ করবেন না। এখন আপনাদের সিম্পল কিছু প্রশ্নের জবাব দেই, ঠিক আছে? যেমন অনেকে আমাকে বলতেছিলেন আমি দিনে ছয় সাতবার পাঁচশো টাকা করে তুলছি, বারবার পেন্ডিং। সো আমি আগেই বলছি ছোট ছোট অনেক রিকোয়েস্টের বদলে এক থেকে দুইটা বড় রিকোয়েস্ট দেন, ঠিক আছে? পাঁচ ছয় সাতবার দিলে এরকম একটু ঝামেলা হয়, ঠিক আছে? তারপর ইউজার বলতেছিলেন বিকাশ দিয়েছিলাম, ব্যাংকে তুলতে গেলাম পেন্ডিং। ডিপোজিট যে মেথডে তোলার চেষ্টা সেম সেই মেথডেই করুন। বিকাশে হলে আপনি আবার ব্যাংকে যাবেন কেন? তারপরে KYC দিনই টাকা তুলতে গেলে ডকুমেন্ট চাই, চাইবেই তো। আপনি সব ইনফরমেশন ফুল ফিল আপ না করলে, আপনার প্রোফাইল ক্লিয়ার না করলে অবশ্যই আপনার টাকা তুলতে দিবে না। প্রথমে KYC অবশ্যই শেষ করতে হবে, ঠিক আছে? তারপরের প্রশ্নটা হচ্ছে বোনাস নিয়েছি উত্তোলন হচ্ছে না। বোনাস নিছেন, বোনাসের যে ক্রাইটেরিয়াটা আছে, বোনাসের যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আছে, দেখবেন কত পরিমাণ টার্ন ওভার করা লাগে। ওই পরিমাণ টার্ন ওভার না হলে কিন্তু আপনি মানে শর্ত পরে শর্ত পূরণ না করলে আপনার উত্তোলন করতে পারবেন না। একটাই ওয়ে আছে, আপনি বোনাস রিজেক্ট করে দিতে পারেন। এক মিনিটে তিনটা রিকোয়েস্ট, ডুপ্লিকেট দেবেন না, ডুপ্লিকেট কখনোই করবেন না, ডুপ্লিকেট করলে ঝামেলা। একটিতে অপেক্ষা করুন, সব সিস্টেম ওয়াইজ হয়তো সেজন্য একটু ঝামেলা লেগে যেতে পারে, তারপর আপনারই সমস্যা হবে। তারপর যে বিষয়গুলো খেয়াল রাখবেন, KYC স্ট্যাটাস অবশ্যই ভেরিফাই করে রাখবেন, name account match, bank wallet নাম প্রোফাইলের সাথে যেন মিল থাকে, মেথড সেম রাখবেন যেটা বারবার বলছি, বোনাস যদি ক্লেম করেন সেটা ক্লিয়ার করবেন, দৈনিক প্রতি ট্রানজাকশন ক্যাপাসিটি এটা মাথায় রাখবেন, ডকুমেন্ট রেডি রাখবেন, N I D, passport, address proof, payment proof, screenshot, statement যখনই ডিপোজিট করেন না কেন। টাইমিং, ব্যাংকিং বিজনেস আওয়ার ও প্রোভাইডার মেনটেন্যান্স, মানে ব্যাংকিংয়ের মাধ্যমে যদি ব্যাংকিং চ্যানেলে লেনদেন করেন অবশ্যই সেটা টাইমিং অবশ্যই আপনার মাথায় রাখবেন, তা না হলে একটু ডিলে হতে পারে। সেফ থাকার উপায়, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বিষয়। দিনে এক থেকে তিনটি ট্রানজাকশন সাধারণত কম রিস্ক প্যাটার্ন, এটা এনাফ, এটা যথেষ্ট, এতটুকু হলেই যথেষ্ট। বড় অ্যামাউন্ট হলে কম ফ্রিকোয়েন্সি বেছে নিন, মানে ভাগে ভাগে করুন। মাসে নির্দিষ্ট বাজেট বা লিমিট ঠিক করুন নিজের মতন করে। কোনো সমস্যা হলে একই সাথে বহু রিকোয়েস্ট না দিয়ে সাপোর্টে যান, তাদের সাথে কথা বলেন, ঠিক আছে?
সমস্যা হলে কোথায় কীভাবে যোগাযোগ করবেন? ইন অ্যাপ, অ্যাপে বা ওয়েবে লাইভ চ্যাট করতে পারেন বা ইমেল করতে পারেন। টিকেটে লিখুন account I D, transaction I D, time, method, screenshot, K Y C status সব কিছু লিখুন। রেসপন্স না পেলে সিকিউরিটি বা ভেরিফিকেশন টিমের নির্দেশনা ফলো করুন, ইমেল বা ড্যাশবোর্ডে যা আসে, ঠিক আছে। আপনাদের কিছু কুইক ফ্যাক্ট চেকের উত্তর এখন দেব। দিনে দশবার তুলতে পারি? আসলে প্ল্যাটফর্মের ফিক্সড কোনো সংখ্যা বলেনি, কিন্তু প্রোভাইডার লিমিট প্লাস রিস্ক রিভিউতে আটকে যেতে পারেন আপনি যদি এত বেশিবার উত্তোলন করার চেষ্টা করেন বা ডিপোজিট করার চেষ্টা করেন। ডিপোজিট কার্ডে তুলব ক্রিপ্টোতে, ঝামেলা হবে, আটকে দেবে, ঠিক আছে। পেন্ডিং টোয়েন্টি ফোর আওয়ার, সমস্যা নেই। ডকুমেন্ট ডকুমেন্ট বা যে কোনো KYC প্রবলেম থাকলে তিনটা মিলিয়ে দেখুন, ডুপ্লিকেট দেবেন না, সাপোর্টে কেস ওপেন করুন, সব ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। নো ফিক্সড ডেইলি ক্যাপাসিটি মানে ইচ্ছে মতো না, এই ব্যাপারটা না করাটাই বেটার, তাহলে একটা সময় প্রবলেমে পড়বেন। আসলে ওয়ান এক্সের দিনে কয়বার পাবলিক ফিক্সড নাম্বার নেই, মানে দিনে কয়বার উইথড্র বা ডিপোজিট করবেন এটা কোনো সাইটেরই নেই। আপনার ফ্রিকোয়েন্সি, মেথড, KYC রুলস এগুলো সব কিছু চেক করে নেবেন। সেফ প্যাটার্ন বারবার বলতেছি, দিনে এক থেকে তিনটি ট্রানজাকশনে, ঠিক আছে। ভিডিওটি যদি কাজে লাগে, যদি আপনাদের মনে হয় যে না কাজে দিয়েছে, যদি মনে করেন না সব কিছু কথাবার্তায় মিল আছে, তাহলে অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আর ওয়ান এক্সের অ্যাকাউন্ট করতে চাইলে অবশ্যই TEAMPRO promo কোডটা ইউজ করবেন। যাবতীয় ইনফরমেশন আমার প্রথম কমেন্ট, ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দেওয়া আছে। খুব শীঘ্রই কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।